বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তাজাবু লিল আবদি মা লাম ইয়াদু বিইসমিন আও কাতিয়াত রাহিমিন। মানুষের দোয়া কবুল করা হবে, আল্লাহ মানুষের দোয়া কবুল করবেন, তবে তিনটে কারণে কবুল হবে না। এক, কাতিয়াতে রাহিমিন, বেইসমিন আও কাতিয়াতে রাহিমিন, পাপের জন্য যদি দোয়া করে তাহলে এই দোয়া কবুল হবে না। জেনা চুরি করার জন্য দোয়া করছে, এই দোয়া কবুল হবে না। দুই, সম্পর্ক ছিন্ন করার জন্য যদি দোয়া করে তাহলে এই দোয়া কবুল হবে না। তিন, মালাম ইয়াস্তাজিল, যতক্ষণ পর্যন্ত দোয়া করতে তাড়াহুড়া করছে ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল হবে না। তো সাহাবীগণ বলছেন যে মাল ইস্তিজাবা, তাড়াহুড়া কি জিনিস, কিভাবে দোয়াতে তাড়াহুড়া হয়? তখন আল্লাহ রাসূল বলছেন যে ইয়াকুলু, বলে কাত্তাউ দোয়া কাত্তাউ তুমালামারা ইস্তাজাবালি, কই কত দোয়া করলাম, দোয়া করলাম, দোয়া কবুল হয় না। ফায়াস্তাহসিরু, তারপর অলস হয়ে যায়। ফায়াদু দোয়া, তারপর দোয়া ছেড়ে দেয়। এই হলো তাড়াতাড়ি করা, তাড়াহুড়া করা। যেটাই বলছেন বলতে থাকেন, মরা পর্যন্ত বলেন, হোক আর না হোক। যখনই ছেড়ে দিবেন তখনই প্রমাণ হবে যে আপনি তাড়াহুড়া করলেন, তখন আর কবুল হবে না। চাইতে তাড়াহুড়ার কিছু নেই। বাকি জীবনটাকে এইভাবে চাওয়াতেই লাগিয়ে রাখেন, ফল ভালো হবে। যেটা আপনি চেয়েছেন সেটা যদি না হয়, আল্লাহ যদি অন্য কিছু দেন তাহলে সেটা জান্নাত হতে পারে। আর যদি জান্নাত হয় তাহলে আপনার আর থাকলো কি? আর কি কিছু লাগবে? অনেক তো চেয়েছেন, তার সাথে তো আপনার কোনো রাগ নেই, বা কোনো সত্তা কারোর প্রতি রাগ করেন না, আপনার চাওয়া তাকে খারাপ লাগে না। আব্দুল্লাহ রহমান এবং রাহিম বলে একটা কথা বলছিল যে মানুষের কাছে যদি মানুষ চায়, দশ বার চায় তাহলে বিরক্ত হয়, আর আল্লাহর কাছে দশ বার দিন রাত যদি চান তাহলে কি তিনি বিরক্ত হবেন? বিরক্ত হবেন না। চাওয়ার একটু পদ্ধতি, রাত বারোটার পরে চাইবেন, তখন সব দরজা খোলা থাকে। রাতের কোনো একটা অংশে চাইবেন, সেটা রাত দুটা তিনটার পরে, ওই সময়ে যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে। আজান এবং একামাতের মাঝে চাইবেন, ওই সময় আকাশের সব দরজা খোলা থাকে। সূর্য ঢলে যাওয়ার সাথে সাথে চাইবেন, এই সময়ে সব দরজা খোলা থাকে। আর রাতে উঠে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইটুকু বলার পরে যা চাইবেন ছেড়ে দেওয়া হবে। এই দোয়াটা মুখস্থ করতে হবে। আর আরো দুটি হাদিস চাওয়ার ব্যাপারে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল একটা লোককে চাইতে দেখলেন, একটা লোক চাচ্ছে, তো কি বলছে? বলছে যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই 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 দোয়া পড়ে চেয়েছে।